প্রথম প্রশ্ন, যে স্বপ্নগুলো মানুষকে ভয়াবহ কোনো সতর্কবার্তা দেয় এমন স্বপ্নগুলো সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। দ্বিতীয় প্রশ্ন, কোন স্বপ্নগুলো ধনী হওয়ার লক্ষণ জানতে চাই। তৃতীয় প্রশ্ন, স্বপ্নে টিকটিকি দেখলে কি হয়, টিকটিকি স্বপ্ন দেখার বিস্তারিত ব্যাখ্যা জানাবেন। চতুর্থ প্রশ্ন, স্বপ্নে মোচ দেখলে কি হয়, মোচ কাটতে দেখলে কি হয়। পঞ্চম প্রশ্ন, শেখ আঙুল ফুটানো কি নাজায়েজ, ফোটালে কি গুনাহ হবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্যে থেকে উল্লেখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, স্বপ্নে মোচ দেখলে কি হয়, মোচ কাটতে দেখলে কি হয়। দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় বান্দার জন্য। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা দিয়ে থাকেন। আর আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন, এবং তার সত্য সহি ব্যাখ্যাও রয়েছে। তো আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা এমনই কিছু গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। প্রথমত স্বপ্নে মোচ দেখা, মোচ কাটতে দেখার ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে সাধারণত গোঁফ বা মোচ দেখলে এটি ভীরু লোকের আলামত। অর্থাৎ আপনি হয়তো কাপুরুষতার মধ্যে, ভীরুতার মধ্যে পড়তে পারেন, এটা আপনার জন্য একটি সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি মোচ কাটতে দেখে, স্বপ্নে মোচ কেচি দ্বারা কাটছে এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি আপনার জন্য শুভ লক্ষণ, আপনি শীঘ্রই ভালো কিছু ঘটবে জীবনে এবং আল্লাহ তাআলা আপনাকে বিভিন্ন ক্ষতি থেকে হেফাজত করবেন, এটি আপনার জন্য সৌভাগ্যের বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে এক জায়গায় মোচ পড়ে গিয়েছে, তার মোচ একেবারে উঠে পড়ে গিয়েছে, আলাদা হয়ে পড়ে গিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে এটি আপনার জন্য সতর্কবার্তা যে আপনি ভীত সন্ত্রস্ত হতে পারেন বা কোনো ক্ষতির মধ্যে পড়তে পারেন, ক্ষতিগ্রস্ত হতে পারেন। আর স্বপ্নে যদি কেউ মোচ কাটতে নয় বরং উপড়ে ফেলতে দেখে যে টেনে টেনে মোচ উঠিয়ে ফেলছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি কারোর সাথে ঝগড়া বিবাদে লিপ্ত হতে পারেন, আপনার জন্য এটি শত্রুতার আলামত বা ঝগড়া বিবাদ হওয়ার আলামত। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার মোচ সাদা হয়ে গিয়েছে, পেকে গিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি যেই কাজ করতে যাচ্ছেন সেই কাজে বাধা আসবে, সেই কাজ আপনি করতে পারবেন না, এটা সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কেউ দেখে যে তার মোচ ছোট ছোট, বড় নয়, ছোট ছোট মোচ, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি আপনার জন্য বড় সৌভাগ্য, আপনার শীঘ্রই মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ এবং আপনার উদ্দেশ্য সফল হবে। যেই উদ্দেশ্য নিয়ে কোনো কাজ করছেন সেই উদ্দেশ্য আপনার শীঘ্রই সফলতা লাভ করবে। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ আঙুল ফোটানো কি নাজায়েজ, ফোটালে কি গুনাহ হবে?
দেখুন, আঙুল ফুটানো প্রথমত কথা হলো নামাজে নিষেধ, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের এক সিফত বলেছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। অর্থাৎ মুমিনদের এক সিফত হলো তারা নামাজে খুশু খুজুর সাথে নামাজ পড়ে, একাগ্রতার সাথে নামাজ পড়ে। এজন্য নামাজে এর বিপরীত কোনো কাজ করা মাকরুহ, এজন্য নামাজে আঙুল ফুটানো এটা মাকরুহ কাজ, সুতরাং এ থেকে বিরত থাকতে হবে। তেমনিভাবে মসজিদেও আঙুল ফুটানো থেকে বিরত থাকতে হবে, এটা অপছন্দনীয়। আর সাধারণভাবে আঙুল ফোটানো ফুটানো মাকরুহ বা গুনাহ নয়, আপনার জন্য নাজায়েজ নয়, তবে অনুত্তম। অনেকে আছে অভ্যাস হলে একটু পর পর আঙুল ফুটায়, এই কাজ থেকে বিরত থাকাই ভালো। তবে যদি বিশেষ প্রয়োজন হয়, আঙুলে ব্যথা করে, তাহলে কখনো কখনো আপনি চাইলে ফুটাতে পারেন। এছাড়াও ডাক্তাররা বারবার আঙুল ফুটাতে এটি ক্ষতির কারণ বলেছেন, সুতরাং এ থেকে বিরত থাকাই ভালো, অত্যন্ত প্রয়োজন না হলে। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, স্বপ্নে টিকটিকি দেখলে কি হয়? টিকটিকি স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানাবেন। দেখুন, স্বপ্নে টিকটিকি দেখাও আপনার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন, বিশেষ কোনো বার্তা বহন করছে। তো এ সম্পর্কে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি টিকটিকি দেখে তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হলো নেককার পরহেজগার কোনো ব্যক্তির মাধ্যমে স্বপ্নের ব্যাখ্যা হবে। অর্থাৎ স্বপ্নে যদি আপনি টিকটিকির সাথে কথা বলতে দেখেন, টিকটিকির সাথে ভালো সম্পর্ক দেখেন, টিকটিকি আপনার কথা শুনছে, এই ধরনের কোনো স্বপ্ন দেখলে, অথবা আপনার কাঁধে, মাথায়, হাতে টিকটিকি এসে বসেছে, আপনার আনুগত্য করছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে নেককার পরহেজগার আল্লাহওয়ালা ব্যক্তির সাথে আপনার বন্ধুত্ব হবে এবং এটা আপনার জন্য একটি সৌভাগ্যের বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে টিকটিকি ধরেছে, টিকটিকি ধরতে দেখলে বুঝতে হবে যে আপনি নেককার ব্যক্তির সাথী হবেন, দূরে কোথাও যাবেন, ভ্রমণে যাবেন, প্রবাসে যাবেন এবং সেখানে নেককার আল্লাহওয়ালা ব্যক্তি আপনার সঙ্গী হবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে টিকটিকির সাথে তার লড়াই হচ্ছে, টিকটিকির সাথে ঝগড়াঝাটি বা লড়াই হচ্ছে, এই ধরনের কোনো পরিস্থিতি দেখলে বুঝতে হবে যে আপনি নিম্ন মানের কোনো লোকের সাথে ঝগড়া বিবাদে জড়িয়ে যেতে পারেন, এটি আপনার জন্য সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কেউ দেখে যে এক জায়গায় অনেক টিকটিকি জমা হয়ে গিয়েছে, তাহলে বুঝতে হবে ওই জায়গায় খোদাই আযাব আসতে পারে, গজব আসতে পারে, সতর্ক করা হচ্ছে। আর স্বপ্নে যদি কেউ দেখে যে টিকটিকি তাকে কামড় দিয়েছে, টিকটিকি দংশন করেছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি আর আপনার নিকটাত্মীয় অথবা আপনার কাছের কোনো ব্যক্তি আপনাকে কষ্ট দিবে, এটি আপনার জন্য সতর্কবার্তার বিষয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, কোন স্বপ্নগুলো ধনী হওয়ার লক্ষণ জানতে চাই। দেখুন, পূর্বেই বলেছি স্বপ্নের মাধ্যমে আল্লাহ সুসংবাদ দিয়ে থাকেন, আবার সতর্কবার্তা দিয়ে থাকেন। তো সুসংবাদের কিছু স্বপ্ন সম্পর্কে তথা যেই স্বপ্ন দেখলে ধনী হওয়ার আলামত, এমন সুসংবাদের স্বপ্ন সম্পর্কে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি গোলাপ ফুলের চারা দেখে যে সে স্বপ্নে গোলাপ ফুলের চারা লাগিয়েছে, অথবা যে কোনোভাবে স্বপ্নে গোলাপ ফুলের চারা দেখলে বুঝতে হবে এটি আপনার জন্য শীঘ্রই প্রচুর অর্থ সম্পদ লাভ এবং প্রচুর নিয়ামত লাভের আলামত। আল্লাহ তাআলা শুধু সম্পদই নয়, বিভিন্ন নিয়ামত আল্লাহ তাআলা আপনাকে দিবেন এবং আপনি শীঘ্রই ধনাঢ্যতা লাভ করবেন, ধনী হতে পারবেন। আর হযরত ইমাম জাফর সাদেক রহমাতুল্লাহ আলাইহি, তিনিও বড় আল্লাহ আল্লাহ স্বপ্নের ব্যাখ্যার ইমাম। তিনি বলেছেন, স্বপ্নে যদি কেউ গোলাপ ফুলের চারা দেখে, এই স্বপ্নের মোট পাঁচটি ব্যাখ্যা আছে। প্রথমত, সে প্রচুর অর্থ সম্পদ লাভ করবে, আল্লাহ তাআলা তাকে ধনী বানিয়ে দিবেন এবং সে হালাল রুজি রোজগার অর্জন করতে পারবে। আরেকটি ব্যাখ্যা হলো, এটি সন্তান লাভের আলামত, শীঘ্রই আল্লাহ তাআলা সুসন্তান দান করবেন। আরেকটি ব্যাখ্যা হলো, সে কল্যাণ এবং মুনাফা লাভ করবে, তার ব্যবসায় বা চাকরিতে সে লাভবান হবে এবং জীবনে কল্যাণ এবং বরকত লাভ করবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে, সে স্বপ্নে যদি কেউ গম দেখে, গম খেতে দেখলো অথবা গম কাটতে দেখলো, মোট কথা স্বপ্নে গম দেখার ব্যাখ্যা হলো সে প্রচুর অর্থ সম্পদ, হালাল সম্পদ লাভ করবে, যদিও অনেক কষ্টের পরে লাভ করবে, কষ্টের পরে প্রচুর সম্পদ লাভ করবে, কষ্টের পরে এখন হয়তো কষ্ট আছে, শীঘ্রই আবার আল্লাহ তাআলা তাকে ধনী বানিয়ে দিবেন, সম্পদ দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি গম খেতে দেখে, বিশেষভাবে ব্যাখ্যা হলো অর্থ সম্পদ তো লাভ করবে, সাথে সাথে সে ভালো ভালো কাজ করবে, নেককার পরহেজগার হতে পারবে, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবে ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল যে স্বপ্নগুলো দেখলে মানুষকে, যে স্বপ্নগুলো মানুষকে ভয়াবহ কোনো সতর্কবার্তা দেয়, এমন স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই, যাতে সতর্ক হতে পারি। দেখুন, আসলে যেই স্বপ্নগুলো সতর্কবার্তা, এমন কিছু স্বপ্ন তো অবশ্যই রয়েছে এবং সেগুলো আল্লাহ তাআলার স্বপ্ন হলে অবশ্যই সেগুলো সত্য। এ সম্পর্কে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি গুনাহ করতে দেখে, স্বপ্নে দেখলো যে সে জিনা করছে, সুদ খাচ্ছে, ঘুষ খাচ্ছে, অথবা স্বপ্নের মধ্যে চুরি ডাকাতি করছে, এই ধরনের কোনো স্বপ্ন গুনাহ করতে দেখলে, অন্যায় করতে দেখলে বুঝতে হবে এটি তার জন্য বড়ই সতর্কবার্তা, সে বাস্তবেও বড় বিপদ আপদে পতিত হবে, বড় কোনো গুনাহের মধ্যে, বদ্দিনের মধ্যে পড়ে যেতে পারে, ফিতনা ফাসাদের মধ্যে পড়ে যেতে পারে, তাকে সতর্ক বার্তা দেওয়া হচ্ছে। আর হযরত ইব্রাহিম কেরমানি রহমাতুল্লাহ আলাইহি, তিনিও বড় আল্লাহওয়ালা ইমাম বুজুর্গ ছিলেন। তিনি বলেছেন, স্বপ্নে যদি কেউ গুনাহ করতে দেখে, অন্যায় করতে দেখে, নাজায়েজ কাজ করতে দেখে, কাউকে কারো উপর জুলুম করছে, মারছে, হত্যা করছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে তার শীঘ্রই তওবা করা উচিত। সে হয়তো বদ্দিন হয়ে যেতে পারে এবং সে হয়তো বড় বিপদে পড়তে পারে, আযাব গজব তার উপরে আসতে পারে, ধ্বংস হতে পারে। এজন্য তার উচিত হলো শীঘ্রই তওবা করা, তাহলে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন, মাফ করে দিবেন ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে গির্জায় প্রবেশ করে অথবা মন্দিরে প্রবেশ করে পূজা করছে অথবা তাদের এবাদত এবাদত করছে, এই ধরনের স্বপ্ন দেখলে, অথবা শুধুমাত্র মন্দির গির্জায় প্রবেশ করেছে, এগুলো দিন থেকে বিচ্যুত হওয়ার আলামত, ইসলাম থেকে সরে যাওয়ার আলামত, পথভ্রষ্ট হয়ে যাওয়ার আলামত, বড়ই সতর্কবার্তা দেওয়া হচ্ছে। তবে স্বপ্নে যদি কেউ দেখে যে গির্জা মন্দিরে ঢুকে সে নামাজ আদায় করছে, এটি অবশ্য সুসংবাদের বিষয় যে সে শীঘ্রই দিন ইসলামের উপর অটল অবিচল থাকতে পারবে, আল্লাহ তাআলা তাকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ।